আজকে অক্সিজেন প্ল্যান্ট সম্বন্ধে গুরুত্বপূর্ণ আলোচনা করব। অক্সিজেন আমাদের জীবনের অংশ। পৃথিবীতে মোট 4 ধরনের অক্সিজেন প্ল্যান্ট আছে। এটা হচ্ছে যে PSA oxygen plant, pressure swing adsorption. আমরা অক্সিজেন প্ল্যান্ট সম্বন্ধে গুরুত্বপূর্ণ আলোচনা করব। যেহেতু ভিডিওটা না টেনে আপনারা অবশ্যই দেখবেন এটা কিভাবে অক্সিজেন তৈরি করা হয়। আসলে PSA অক্সিজেন প্ল্যান্টে অক্সিজেন তৈরী করা হয় না, অক্সিজেন আলাদা করা হয় বাতাস থেকে। আমরা জানি বাতাসে 78% নাইট্রোজেন থাকে আর 21% অক্সিজেন থাকে, বাকি 1% আদার গ্যাসেস থাকে, যেটা আমরা নোবেল গ্যাস বলি। তো তাহলে আসুন আমরা দেখি। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট, যেটা থেকে আমরা অক্সিজেন প্ল্যান্টে বিদ্যুৎ সরবরাহ করে থাকি। এখানে 3 ফেজ লাইন আছে। তো আমরা প্রথমে 3 ফেজ লাইনের যে ব্রেকার আছে, এই ব্রেকারগুলো সচল করি। ভিতরে এই ব্রেকারগুলোর ভিতরে একটু দেখুন, দেখতে পারেন এখানে এই ব্রেকারগুলো অন করি। অন করার পরে আমাদের অক্সিজেন প্ল্যান্টে বিদ্যুৎ পায়। তারপর আমরা অক্সিজেন প্ল্যান্ট অপারেশন শুরু হয়। এটা হচ্ছে যে অক্সিজেন প্ল্যান্টের এয়ার কম্প্রেসার মেশিন। আপনার এই এয়ার কম্প্রেসারটা আমরা অন করি। অন করার পরে আপনার এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনার বিভিন্ন বার, প্রেশার, তারপর টেম্পারেচার দেখায়। টেম্পারেচার দেখানোর পরে আমাদের এই পাশ দিয়ে আপনার বাতাস চাকিং করে, আর এটা হচ্ছে যে আউটডোর, বাতাসকে কম্প্রেস করে আউটডোরে চলে যায়। যে বাতাসগুলা আপনার কম্প্রেস করে, কম্প্রেসের পরে এখানে ফিল্টার আছে, দুটা ফিল্টারের মাধ্যমে সোলোনাইড হয়, বাতাসটা আমার এয়ার ড্রায়ারের মধ্যে যায়। বাতাসে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে ওই জলীয় বাষ্পগুলা বাইরে ফেলে দেয়। এখানে শুধু জলীয় বাষ্প ফিল্টারিং করা হয়। এই দুটা এয়ার ফিল্টার, এই যে এয়ার ফিল্টারে আপনার পানি জমে, ফিল্টারিং করে। ফিল্টারিং করার পরে এই দুটো সোলোনাইট বাল্ব আছে, সোলোনাইটের বাল্বের মাধ্যমে যে জলীয় বাষ্পগুলো আছে ওগুলা পাইপের সাথে বাইরে ফেলে দেয়, আর বাতাস দুই দিক থেকে জাগিং করে এয়ার কম্প্রেসার এ পাশ আর ও পাশ, আর উপরে আছে আউটডোর।
যে বাতাসগুলা কম্প্রেস হয়েছে, কম্প্রেস হওয়ার পরে পাইপের মাধ্যমে সেই বাতাসগুলা আমার এয়ার ড্রায়ারের মধ্যে আসে। এয়ার ড্রায়ার আপনার অন করার পরে আপনার বাতাসটা আপনার শীতল করে এবং বাতাসটা ড্রাই করে, ড্রাই করে এটাকে ময়েশ্চার করে, ময়েশ্চার করে ড্রাই করার পরে এটা আসে যে বাতাসটা আপনার অ্যাক্টিভেটেড কার্বন অ্যাক্টিভেটেড অ্যাবজর্বার, এটা হচ্ছে যে কার্বন অ্যাক্টিভেটেড অ্যাবজর্বার। এই কার্বন অ্যাক্টিভেটেড অ্যাবজর্বারে আপনার যে বাতাসের মধ্যে যে কার্বনগুলো আছে সেই কার্বনগুলা এই ফিল্টারে জমা করে, আর বাকি কার্বন অ্যাক্টিভেটেড আগেও সেফটির জন্য আরেকটা ফিল্টার রাখা হয়েছে। এই ফিল্টারের মাধ্যমে যদি জলীয় বাষ্প বাকি যদি কোনো কিছু থেকেই থাকে সোলেনয়েড বাল্বের মাধ্যমে এগুলো বাইরে ফেলে দেয়। কার্বন অ্যাক্টিভেটেড অ্যাবজর্বার থেকে অ্যাবজর্বার শেষ হয়ে আপনার এখান থেকে আমার বাতাসটা আসে ভেসেল। এটা হচ্ছে যে আপনার 4000 লিটার একটা ভেসেল, এয়ার ভেসেল। এই এয়ার ভেসেলে আপনার এখানে আপনার বার সুইচ আছে, বার একটা মিটার আছে, মিটারে দেখতে পারবেন কতবার প্রেসারে আমি কাজগুলো করতে পারি। 5 বার না 6 বার না 10 বার পর্যন্ত প্রেসারে আমি কাজ করব। এখানে আপনার জমা হয় অক্সিজেন এবং নাইট্রোজেন, অর্থাৎ 78% nitrogen, oxygen 21% main PSA pressure swing adsorption. এটা দুইটা ভেসেল আছে, এই দুইটা ভেসেলে সাব সুইং চাপযুক্ত সাব সুইং প্রেশার করে। আমরা যখন আপনার প্রেসার সুইং অ্যাডজর্পশনে মনিটরটা অন করি, আপনি দেখেন মনিটরের মাধ্যমে ডিসপ্লেতে আমরা কাজ করি। এখানে দুইটা চাপযুক্ত সাব সুইং করে, সাব সুইং করার মাধ্যমে যে জিওলাইট টেকনোলজি আছে, জিওলাইট টেকনোলজির মাধ্যমে অন্যান্য যে গ্যাসগুলো আছে, যেগুলো আমরা নোবেল গ্যাস বলি, ওগুলো আলাদা করে। যেমন এখানে পিছনে যে দেখছেন স্টেনলেস স্টিলের, ওইটা দিয়ে আলাদা করে ওইটা আবার বাতাসে ফেরত যায়। যেমন কার্বন তো আমরা আগে ফিল্টারিং করছি, আর্গন সহ আদার গ্যাসেস, ওই যে স্টেনলেস স্টিলের পিছনে নাইট্রোজেন সহ আদার গ্যাসে চলে যায়। চাপ সুইং চাপমুক্ত শোষণ করার পরে আমাদের যে অক্সিজেনটা 21% অক্সিজেনটা ওটাকে আলাদা করে, ওটাকে আলাদা করে আমার পাশের যে ভেসেল আছে 3000 লিটার, ওই 3000 লিটার ভেসেলে যায় জমা হয়। এখানে প্রধানতম জিনিস হচ্ছে যে পিউরিটি মেনটেন করা।
যেমন এটা হচ্ছে যে আপনার জার্মানী ইনমেটেক ব্র্যান্ডের একটা পিএসএ জেনারেটর, পুরো প্ল্যান্টই জার্মানী ইনমেটেক ব্র্যান্ডের পিএসএ জেনারেটর। এখানে আপনার দেখাবে, আবার ইনফোতে দেখাবে আপনার কত পার্সেন্ট, মেজারমেন্টে দেখাবে এখানে কত পার্সেন্ট পিউরিটি আছে, যে পিউরিটিটা খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখেন প্রোডাক্ট পিউরিটি 96.13, অর্থাৎ অক্সিজেনের মূল জিনিস হচ্ছে যে পিউরিটি। আমাদের ইন্ডাস্ট্রিয়াল অক্সিজেনের পিউরিটিগুলো ভালো না, 70%। ওটা আপনার মানুষের কাজে মেডিকেলে ইউজ হয় না, মেডিকেলে ইউজ হয় আপনার এই 3000 লিটার ভেসেলে লাস্ট পর্যন্ত আপনার অক্সিজেন জমা হয়। অক্সিজেন পিএসএ জেনারেটর থেকে এখানে জমা হয়। এখানে জমা হওয়ার পরে আপনার অক্সিজেনটা একটা পাইপ গেছে আপনার মেডিকেল, যেটা সেন্ট্রাল অক্সিজেন পাইপে সরাসরি পায়, সেন্ট্রাল অক্সিজেন পাইপে সরাসরি পায়। বাকি এখানে পাশে ছোট ছোট দুটা ভেসেল আছে। আপনার 3000 লিটার অক্সিজেনটাকে মিনিমাইজ করে 150 লিটারের দুটো ভেসেল বসানো হয়েছে। যে এই 3000 লিটার ভেসেল থেকে এই দুটা আপনার ভেসেলে আসে, মিনিমাইজ হয়ে আবার ফিল্টারিং হয়, দুপাশে ফিল্টারিং আছে। এর থেকে আপনার বুস্টার মেশিন আছে দুটা, এই বুস্টার মেশিনের থেকে আপনার আমাদের অক্সিজেনটা রিফিল হয়, রিফিল স্টেশনের মাধ্যমে রিফিল হয়। আমাদের যে সিলিন্ডারগুলো আছে এই সিলিন্ডারগুলোতে রিফিল করা হয়। এটা হচ্ছে যে সিলিন্ডার ফিলিং স্টেশন। সিলিন্ডারের মধ্যে আপনার 140 বার আপনার রেখে 140 বার মানে 2000 PSI, 2000 PSI refill করা হয় বুস্টারের মাধ্যমে। প্রতিদিন আপনার 40টা 50টা সিলিন্ডার রিফিল করা হয়। এই হচ্ছে যে মূলত আমাদের oxygen plant, PSA generator oxygen plant. আপনারা ভিডিওটি দেখবেন এবং শিখবেন, এখানে শিখার অনেক কিছু আছে। যেহেতু অক্সিজেন আমাদের জীবনের অংশ, আপনারা জানেন অক্সিজেনের প্রতীক হচ্ছে যে ও, আর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা এবং নিউট্রন সংখ্যা হচ্ছে যে 8।